21 নম্বর ওয়ার্ডে দক্ষিণ দমদম পৌরসভার পৌর প্রতিনিধি শ্রীমতী অঞ্জনা রক্ষিত ও প্রণব দে বাবুদার ব্যবস্থাপনায় এক মাসব্যাপী রক্তদান অভিযান ও মাঝরাত্রিরে স্বাধীনতা দিবস উদযাপন। ওয়ার্ডের সকল সাফাই কর্মীদের ও মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক উত্তীর্ণ ছাত্রছাত্রীদের সম্বোধনা জ্ঞাপন। ওয়ার্ডের খেলার মাঠ উদ্বোধন হয়ে গেল বিধায়ক অদিতি মুন্সির হাত ধরে। চলুন দেখে নেব সেই দৃশ্য, দেখতে থাকুন Bengal News TV.
আজ যারা এখানে উপস্থিত হয়েছেন স্বাধীনতার 77 বছরকে উদযাপন করতে, তাদের সকলকে ধন্যবাদ জানাই, অভিনন্দন জানাই এবং মঞ্চে উপস্থিত সকলকে আমার কৃতজ্ঞতা জানাই। এবং অঞ্জনা জেঠিমা, যার উদ্যোগে আজকে এই রক্তদান শিবির সহ স্বাধীনতার 77 বছর উদযাপন আয়োজন করা হয়েছে, তাকে আমার অনেকটা শ্রদ্ধা ও ভালোবাসা জানাই।
কিছু নেই। আজকের দিনটা আমাদের গর্বের দিন, কারণ আপনারা জানেন সবাই আজ থেকে 77 বছর আগে আমাদের দেশ পরাধীন ছিল। তার থেকে দেশ 1947 আগস্ট আমাদের ভারতবর্ষ স্বাধীন হয়েছিল। তো সেই স্বাধীনতা আন্দোলনে যারা শহীদ হয়েছে তাদের আজকে আমি সম্মান জানাই এবং আজকে তারা ছিলেন বলে আজকে আমরা স্বাধীনতা লাভ করেছি এবং সেই স্বাধীনতা লাভের পরও কিন্তু আমরা সেভাবে চলছি না। এই ঘটনা বিগত কয়েকদিন আগে ঘটে গেছে, সেটা একটা মর্মান্তিক দুঃখজনক, স্বাধীনতাকে কলঙ্কিত করছে। তাই আমরা সবাই একসাথে একটা শপথ নেব যে এই এত সুন্দর দিন একটা, এই দিনে ভারতবর্ষ স্বাধীন হয়েছিল, সেই দিনটাকে কালিমালিপ্ত না করে আমরা সেই দিনটাকে ভালোভাবে উদযাপন করব এবং সম্মান করব এবং আমাদের যারা পরের উত্তরাধিকারী তাদের শেখাবো যে 15ই আগস্টটা কি, স্বাধীনতা কি এবং বিপ্লবী কারা যারা আমাদের দেশকে স্বাধীন করেছিল। এখনকার প্রজন্মের ছেলেমেয়েরা অনেক কিছু জানে না। আমরা যারা অভিভাবক আছি তাদের কাছে আমার অনুরোধ, আপনারা সবাই স্বাধীনতা পালন করছে কিন্তু আদৌ স্বাধীনতাটা কি তারা জানে না। তাই আজকের দিনে আমরা সবাই মিলে রাত্রি 12টার পর পতাকা উত্তোলন করে স্বাধীনতা পালন করি।
দাদা, আজকে রক্তদানের পাশাপাশি মাঠের একটা উদ্বোধন হলো,
এ বিষয়ে কিছুই না, এই ওয়ার্ডে আসার পর আমি চেষ্টা করছি ওয়ার্ডের সমস্ত কাজ করার জন্য। এই ওয়ার্ডে অনেকগুলো মাঠ, অনেকগুলো পার্ক ভগ্নদশায় পড়ে আছে। আমার এইম হলো, আমি যখন এসেছি আমি যতটা পারবো 5 বছরে উন্নয়ন করব। আজকে 200 আমাদের
কি বলবেন রক্তদাতাদের, কি বলবেন?
রক্তদাতাদের এটাই বলবো, আপনাদের সবচেয়ে আগে ধন্যবাদ, কারণ রক্তদাতা রক্ত না দিলে রক্তদানের কোনো মূল্য থাকে না। তার সঙ্গে আমার কর্মীদের আমি ধন্যবাদ জানাবো, তাদের অক্লান্ত পরিশ্রমে আজকে এই অনুষ্ঠানটা সফল হয়েছে।
তো আমাদের নতুন করে কিছু বলার নেই। স্বাধীনতা দিবস আমাদের খুব আনন্দের দিবস। আমরা স্বাধীনতা দিবসটাকে একটু অন্যভাবে পালন করার চেষ্টা করেছি। যেরকম আমরা আমাদের ওয়ার্ডের সাফাই কর্মীদেরকে সম্বর্ধনা দিচ্ছি, আমাদের ওয়ার্ডের মাধ্যমিক উচ্চ মাধ্যমিক যারা আছে তাদের সম্বর্ধনা দিচ্ছি। একটা মাঠের ওপেনিং করলাম, আরও আমাদের 3-4টে মাঠের কাজ চলছে, হয়তো পুজোর আগে কি পুজোর পরে আরও 2-1টাকে আমরা ওপেন করবো। আমরা চাই ওয়ার্ডের সর্বাঙ্গীন একটা উন্নয়নের রূপরেখা নিয়ে এগিয়ে চলেছি। আমরা আমাদের সেই কাজ নিয়েই আমাদের লক্ষ্যটাকে পূরণ করতে পারবো।
দাদা, আজকে এখানে যেমন স্বাধীনতা দিবস রক্তদান শিবির হচ্ছে, যেখানে হিন্দু মুসলমান একত্রিত হয়ে করছে, কিন্তু দেখা যাচ্ছে বাংলাদেশ বা বিজেপির মাধ্যমে তার ধর্ম নিয়ে বিভেদ সৃষ্টি করার চেষ্টা করছে।
এটা সফল হবে না, কারণ প্রথম দিকে যেভাবে বিএনপি আর জামাত নেমেছিল, এখন যেভাবে হিন্দুরা প্রতিরোধ গড়ে তুলছে, হবে না, এটা সফল হবে না। আওয়ামী লীগও রাস্তায় নেমে পড়েছে আবার।
দেখতে থাকুন, সঙ্গে থাকুন Bengal News TV.